জয়গুরু, প্রণাম। আজ 87তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রফুল্লদা বললেন, অন্তত পেট চালাবার জন্যেই তো মানুষকে কতকগুলি নীতি মেনে চলতে হয়, কিন্তু কত মানুষ তো আজীবন ধাপ্পাবাজি করেই কাটায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, পারিপার্শ্বিকই তাকে শিক্ষা দেয়, ফাঁকি দেবার পথও রুদ্ধ হতে থাকে, ভিতরে দুর্বলতার দরুন ভয় থাকে। আমার ইচ্ছা ছিল তপবনে হাতে কলমে কাজের উপর দাঁড়িয়ে শিক্ষার ব্যবস্থা থাকবে। হয়তো কৃষি করলো, সেই সম্পর্কিত যা যা শিখল পরিকল্পনা বিষয় থেকে বিষয়ান্তরে নিয়ে যাবে, একটার সঙ্গে আরেকটা সম্পর্ক দেখাবে। তবে ওই হাতে কলমে শিক্ষার উপর দাঁড়িয়েই এগোতে হবে। আরম্ভ হয়েছিল সেইভাবে, আর যতটুকু হয়েছিল ততটুকু বাস্তব। প্রফুল্ল বললেন, কিন্তু নষ্ট হয়ে গেল কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, হাতকে পুষ্ট থাকতে হলে মুখ দিয়ে খেতে হয়। মুখে খাবার তোলা বন্ধ করে যদি হাতে শুধু তেল মালিশ করা যায়, হাত কিন্তু তাতে ঠিক থাকে না। একটা শরীর থেকে জীবনী শক্তি অপসৃত হলেই তাকে বলে মৃতদেহ। দেহ আছে কিন্তু জীবন নেই। আদর্শ হলেন সেই জীবন, যার উপর দাঁড়িয়ে থাকে সব। তিনি ছাড়া অন্য কিছু প্রধান হলে কিছুই করে ওঠা যায় না। তাছাড়া আমাদের এখানে কর্নেওয়ালা যেসব মানুষ, তারা মতলববাজ লোকের চাপে উচ্ছেদ হতে লাগলো, তাতেও কম ক্ষতি হয়নি। প্রফুল্লদা বললেন, যে আউস্টেড হলো তারই তো ডিসকোয়ালিফিকেশান, অর্থাৎ অযোগ্যতা। শ্রী শ্রী ঠাকুর বললেন, তবুও তো তারা নিজেদের স্বতন্ত্র সত্তায় বজায় রেখেছে, দেহকোষ আর জীবাণু হয়ে যায়নি। প্রফুল্লদা বললেন, ভারতের অন্যান্য প্রদেশের চাইতে বাংলার অবনতি কি সবচেয়ে বেশি হয়েছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, বাংলায় আছি তাই বাংলারটা আমরা দেখছি, আর অবনতি মানে বিচ্ছিন্ন, এদের আদর্শ ও নীতি বলে কিছু নেই, অহংই সব। আদর্শ, নিষ্ঠা ও সংহতি আনতে পারলেই হয়, আর সবই তো আছে। অন্যান্য কথা উঠল। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজে আচরণ না করে ছেলে পেলেদের উপদেশ দেওয়ার মতো দুর্বুদ্ধি আর নেই। মা হয়তো ছেলের সামনে বাপকে অসম্মানসূচক কথা বলছে, বাপ মাকে মারছে, সেখানে ছেলে যে খারাপ হবেই সে সম্বন্ধে সন্দেহ নেই।
বাপ ছেলেকে বলছে সত্য কথা বলতে, নিজে স্ত্রীর কাছে মিথ্যা কথা বলছে। ছেলে এটা বিনায়ন করতে পারে না, মাথায় একটা ফাটলের সৃষ্টি হয়। তুমি কেমন মানুষ বোঝা যাবে তোমার ছেলে পেলে দেখে, দোষ ও গুণ সব পাবে। যৌন মিলন হয়তো করতে চাও, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে হলে তার বিপদ কতখানি তাকে চিন্তা করো। তোমার সন্তান হয়তো রাস্তার কুকুরের মতো ঘুরবে, ও কিন্তু তুমি কি চাও তোমার ওই পরিণতি? নিজে আচরণ সিদ্ধ হওয়া ছাড়া মানুষকে ভালো করবার পথ নেই। শাশুড়ি যদি বউকে মানুষ করতে চায়, তারও করে দেখাতে হবে। মা হওয়ার আগে কোনো মেয়ে যদি স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, যা ইত্যাদির চোখ মুখ দেখে প্রয়োজন অনুধাবন করে তদনুপাতিক কথাবার্তা, সেবা ব্যবহার প্রয়োগ করে তবেই আস্তে আস্তে তার এমন সত্যবোধ বৃদ্ধি করবে যাতে সে ছোট শিশুর পোষণ যখন যেমন প্রয়োজন দিতে পারবে। আজ করতে করতে সহজ জ্ঞান জন্মায়। তখন একটা লোক দেখলেই হয়তো তুমি বুঝলে সে অকাম করে এসেছে। তখন তাকে কোন পথে, কোন সময়, কোন কথা কেমনভাবে বললে কি ফল হবে, ফল কত সময় থাকবে, সব বোঝা যায়। এরপর প্রফুল্লদা জিজ্ঞাসা করল, কর্মহীন সচ্চিন্তা নরক কেন? সচ্চিন্তাটুকুও তো লাভ। শ্রী শ্রী ঠাকুর বললেন, নরক মানে কি তা জানিস তো? প্রফুল্লদা বললেন, বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয়, তা নরক পানে। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, ওতে সচ্চিন্তার একটা বিলাস পেয়ে বসে যা জীবনের কোনো কাজে লাগে না, আর তাই নরক। প্রফুল্লদা বললেন, ঠিক যেন মাথায় ঢুকছে না, নরক কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাবিটে সেট করনি, অভ্যাসে আয়ত্ত হয়নি, তাই অসুবিধা হচ্ছে বুঝতে। ব্যাপারটা হয় কি, যে সর্ষেকে দিয়ে ভূত ছাড়াবো সেই সর্ষেকেই যেন ভূতে পাই। যে সচ্চিন্তা মানুষকে কল্যাণ কর্মে নিযুক্ত করে, তাই তার কাছে একটা ভাওতা হয়ে দাঁড়ায়। বাইরে সাধুতার ভান করে মিষ্টি মিষ্টি ভালো কথা কওয়া, ভেতরে থাকে সক্রিয় দুষ্ট বুদ্ধি। সেই মতলবে ওটা ব্যবহার করে, একটা জোচ্চোর হয়ে ওঠে। এমন মানুষ দেখিসনি? প্রফুল্লদা বললেন, তাহলে এটা তো একটা বিকৃতি। শ্রী শ্রী ঠাকুর সম্মতি দিয়ে বললেন, হ্যাঁ, রীতিমতো বিকৃতি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।